চলে এলাম বন্ধুরা তোমাদের মনের মতো ভিডিও নিয়ে, স্কিপ করবে না একটুও। আমি ভিডিও বানাবো বলে আর তোমাদের সাথে কথা বলবো বলে কোথায় বসে আছি দেখো, কারণ কি আওয়াজ উল্টোপাল্টা। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কারণ কি ভিডিওতে তোমরা যা দেখতে চাও, যা ভালোবাসো, সেগুলোই আজ আমি তোমাদের সাথে দেখাতে চলেছি কিংবা শেয়ার করতে চলেছি। তাই পুরো ভিডিওটা টেনে টেনে না দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবে বন্ধুরা। কারণ কি
পরে পরে দেহ।
কি কেমন লাগছে আমার সোনা বন্ধুরা, আমার বডিটা, আমার লুকটা কেমন লাগছে? এরকম লুক কি তোমাদের ভালো লাগে না? আমি তোমাদেরকে বললাম না টেনে টেনে দেখবে না, তোমাদেরকে আরও একটা জিনিস আজকে দুর্দান্ত একটা জিনিস শেয়ার করতে চলেছি। দেখতে পারবে যে আমার পাশে আজ কে আছে, দেখতে পাচ্ছ? একদম খোঁচা খোঁচা দাড়ি, কে বলো তো আইডিয়া করে আমার পাশে রয়েছে, আর ওটা কিন্তু আমি বসে আছি। তো একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমাদের সাথে শেয়ার করবো বলেই আমি আজ এখানে এসে ভিডিও আরও একটা দৃশ্য তোমরা দেখতে পাবে, ঠিক আছে? ভিডিওটা একটু স্কিপ করবে না। আর তোমাদেরকে একটা কথা বলি শেষ করবার আগে, যে ভিডিওটা পুরো ভিডিওটা কেমন লাগলো কিংবা পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।